বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা চিকেনের রেসিপি করে দেখাবো, যেটা গরমকালের জন্য একবারে উপযুক্ত। যে রেসিপিটাতে গরমে তোমরা খেলে এই এই রোদে বেরোতে থেকে অন্তত তোমাদের লু থেকে বাঁচবে। তো চলো চিকেনটা আমি যেভাবে করছি তোমাদের দেখাই। চিকেনটার নাম হচ্ছে ম্যাঙ্গো চিকেন। তো ম্যাঙ্গো চিকেনের জন্য এখানে আমি ছশো মতো চিকেন নিয়েছি, ছশো গ্রাম। এখানে আমি নুন, হলুদ আর হচ্ছে একটু তোমার রসুন মাখিয়ে রেখেছি, রসুন বাটা, নুন হলুদ আর রসুন বাটা মাখিয়ে রেখেছি। এখানে নেওয়া হয়েছে আদা রসুন বাটা। আচ্ছা, এখানে নিয়েছি আমের ফলস। আচ্ছা, এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, ওই তিনটে মতো কুচনো পেঁয়াজ নিয়েছি। রসুন বাটা নিয়েছি তোমার দু চামচ মতো। আচ্ছা, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, আমি আর আলাদা করে সাজিয়ে দিইনি বাটিতে। ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আচ্ছা, গরম মশলা একটা তেজপাতা দেব, তখন দেখাচ্ছি। গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর তোমার লবঙ্গ। এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো। আর এই আমের পালটাতে পালটাতে তোমার কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। যে যার যেমন ঝাল খাবে সে তার মতো ঝাল দিতে পারো। আর দেব স্বাদ মতো মিষ্টি। তো চলো আস্তে আস্তে তোমাদের সামনে রেসিপিটা করে দেখাই। এই যে বন্ধুরা, আমি এখানে গরম কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়েছি। সেটা চিকেন অনুযায়ী তোমরা যে যা দেবে, যে যেমন তেল খাও। আর এখানে পরিমাণ মতো মানে স্বাদ মতো মিষ্টি দিয়েছি। তো মিষ্টিটা একটুখানি চিনিটা গলে যাক। এবার আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি আর লবঙ্গটা ফোড়ন দেব। তো মশলা থেকে সুগন্ধটা বেরোয়, তার জন্য একটু অপেক্ষা করি। তো বন্ধুরা, মশলা থেকে আমার সুগন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা কুচিয়ানো পেঁয়াজ দিয়ে দেবো। এবার একটু পেঁয়াজগুলোকে লালচে বাদামি করে ভাজবো।
এই যে লালচে বাদামি করে মোটামুটি ভাজা হয়েই এসেছে। এবার এতে আমি দিয়ে দেবো আদা রসুন বেটে রাখা। এবার বেটে রাখা আদা রসুনের সাথে এই পেঁয়াজটাকে আরেকটু ভেজে নেব, ততক্ষণ না কাঁচা গন্ধটা মশলা থেকে যায়।
এই কতক্ষণ জল খাবি রে? কতক্ষণ জল খাবি? এটা কি হলো?
এই তো ম্যাঙ্গো চিকেন করছি,
ও,
গরমকালে লুয়ের হাত থেকে বাঁচার জন্য উপযুক্ত চিকেন, ম্যাঙ্গো চিকেন।
এটা কি?
এটা হচ্ছে আমের পাল,
ও,
কাঁচা লঙ্কা বাটা দিয়ে করা বাটা।
তুমি কি করে করলে এটা? সেদ্ধ করে?
আচ্ছা, এখানে এটা দেখিয়ে দিই, এসো।
আচ্ছা, এটা মাংস তো এনেছিলাম আমি। আমি এটা কি করছো?
এটা জিরে গুঁড়ো দিচ্ছি,
হুম।
একটু ধনে গুঁড়ো দিচ্ছি,
ও হ্যাঁ, তোমার তো সেই স্পেশাল ব্যাপার স্যাপার, জিরে ধনে যত রাজ্যের গুঁড়ো আছে সব দিয়ে দাও।
আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
হুম।
তাহলে বন্ধুরা আমি এখানে দিয়েছি পেঁয়াজ ভাজার পরে একটু অল্প করে লঙ্কা গুঁড়ো, যে যার টেস্টের মতো তোমরা ঝাল দেবে, যার যেমন ঝাল খাও যারা।
হুম।
আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে এটাকে একটু ভাজা করি মশলাটাকে।
দেখ, দেখো, নুন মিষ্টি ঝালটা কিন্তু যে যার নিজের স্বাদ অনুযায়ী খায়।
সেটাই তো বলছি,
আমরা আমাদের স্বাদ অনুযায়ী খাবো, আর একজন আরেকজনের স্বাদ অনুযায়ী খাবে।
এতে পরিমাণ,
তো ওখানে পরিমাণ কিছু বলা যায় না হিসেব মতো।
এতে আমি স্বাদ মতো চিনি দিয়েছি।
আমরা মিষ্টি মিষ্টি খাই তো একটু মিষ্টি মিষ্টি খাবো, যারা মিষ্টি পছন্দ করে না তারা দেবে না।
না সব চিকেনে তো আর মিষ্টি হয় না, একটুখানি টক মিষ্টি হবে, এটা টক ঝাল মিষ্টির মতো হবে।
হুম।
এই যে এটা ভাজা হয়েই গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাতে নুন, হলুদ আর তোমার রসুন বাটা দিয়ে মাখানো। চিকেনটা দিয়ে দেবো।
ঠানকে বল যাচ্ছি পরে। ঠানকে বল পরে যাচ্ছি।
এই যে বন্ধুরা, মোটামুটি আমার চিকেনটা মশলার সাথে ভাজানো হয়েই গেছে। এবার আমি বেটে রাখা আমের পাল্পটা দিয়ে দেবো। এবার এটার সাথে চিকেনটাকে আমি একটু কষবো। এই চিকেনটা যারা খাবে বন্ধুরা, আমি বলতে পারি অসাধারণ খেতে হয় আর তোমাদের গরমকালের জন্য একদমই পারফেক্ট। তো এতে আমি আলু দিই না, এবার আপনারা যদি মনে করেন যে আলু দেবেন তো দিতেই পারেন। তো
মামা বললো তুলতে?
এবার এটা একটু কষা হোক।
মামা এটা চিকেনের কাজ চলছে। এখন তুমি এটা তুলতে বললে ওকে?
এই যে বন্ধুরা, মোটামুটি এটা আমার একটু কষতে থাকুক। এই যে বন্ধুরা, এটা এখনও আর একটু কষা হবে। এবার আমি এতে একটু বাদে গরম জল দেব। আমি সেবারেও বললাম যে আমি সমস্ত রান্নায় গরম জল দিই। এবার এতে একটু গরম জল দিয়ে দেবো। রান্নায় গরম জল দিলে বেশি দেবো না অবশ্য, অল্প করে দেবো। শুধু চিকেনটা জাস্ট সেদ্ধ হবে।
তবে একটা জিনিস কি বলতো, মানে চিকেনের জলে চিকেন যে সেদ্ধ হয় সেইটা বেস্ট।
কষার ক্ষেত্রে হয়,
হ্যাঁ, কষার ক্ষেত্রে হয়, আমরা ভাতের সাথে খাবো।
ওটা যে জলটা বেরিয়েছিল।
ও, ওটা কচি চিকেন না ওদিকে?
হ্যাঁ হুম হুম
ওদিকে একটা কচি চিকেন সেদ্ধ হচ্ছে, তাই তো?
এই যে এটা হয়ে গেল। এবার এটা একটু সেদ্ধ হোক। মোটামুটি আমি সেদ্ধ হলে আবারও ফিরে আসছি তোমাদের সামনে। এই যে বন্ধুরা, আমার চিকেন অলমোস্ট ডান। চিকেন রেসিপিটা হয়েই গেছে, মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা একটু ঘন ঘন করে নামালাম, আর একটু কষা হলে ভালো হতো, কিন্তু ভাতের সাথে খাবো বলে এরকম করলাম। তো এবার এতে একটু ফাইনালি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এই যে হয়ে গেছে। এটাকে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, নিয়ে ভাতের সাথে পরিবেশন করব। তো চলো নাবিয়ে আমি আবারও আসছি। এই যে বন্ধুরা, আমার ম্যাঙ্গো চিকেন গরমকালে একদম উপযুক্ত এই স্বাদের চিকেন। তোমাদের একবার এই রেসিপিটা করে তোমরা বানাও, আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো এইটুকুই থাক, আবারও আসছি পরের দিনে পরে একটা কোনো নতুন রেসিপি নিয়ে। তো আমার ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা ব্লগ উইথ মৌমিতাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।